লাগবে 250 টাকা ভাড়া, এখান থেকে 250 টাকা ভাড়া সকালে, আর একটু বেশি নেই, কিন্তু আমি যেটা রেট সেটাই নিয়েছি।
আর এখন বাজে সকাল 6টা 55 মিনিট। এখন দেখেন কি পরিমাণ কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। আমাদের লঞ্চ শিপ মেবি ছাড়বে সকাল 8:30টার পর, মেবি ছাড়বে, not sure. তো এই তো আমাদের সেই কর্ণফুলী এক্সপ্রেস। এটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA Nuniachhara লঞ্চঘাট। এই যে এখানে অনেক মানুষজন ভিড় করছে। হ্যালো গাইস, এই তো আমরা চলে আসলাম সেই আমাদের এই কর্ণফুলী এক্সপ্রেসের সামনে। আমাদের সিটে এসে একদম ওপেন ডেকে পার পার্সন আমাদের পড়েছে 2000 টাকা করে, আসা যাওয়ার রিটার্ন 2000 টাকা পড়েছে আমাদের পার পার্সন। তো চলুন, এই তো আমরা এখন শিপে উঠতেছি, আমাদের কাঙ্ক্ষিত শিপ। আমাদের ট্যুরমেটরা এখন উঠতেছে। এই তো এখন দেখেন একদম কুয়াশায় ভরপুর, কিছুই সাগর পারে সমুদ্র পারে কিছু দেখা যাচ্ছে না। এ হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কর্ণফুলী এক্সপ্রেসের একদম টপ ফ্লোর,
আমরা আছি এখন কর্ণফুলী এক্সপ্রেস জাহাজ।
একদম টপ ফ্লোরে আছে আমরা এখন। বিশাল বড় জাহাজটা, অনেক।
সাগরের মাঝখানে বসে ওরা কোন আইসক্রিম খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা প্রায় 6 ঘন্টা জার্নির পর এখন আমরা ফাইনালি চলে আসছি সেন্ট মার্টিন জেটিঘাটে। এই তো মানুষজন সবাই এখানে, সবাই সবার মালামাল ব্যাগ নিয়ে সামনে এগোচ্ছে। এই তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের জেটি ঘাট, আমরা এখানে নামবো। চলুন যাওয়া যাক। প্রায় 6 ঘন্টা জার্নির পর আমরা ফাইনালি চলে আসলাম স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। এখন আমাদের গন্তব্য আমাদের পূর্বে বুক করা রিসোর্টের দিকে। এই তো আমরা এখন ব্যান্ডা নিলাম আমাদের রিসোর্টে যাওয়ার জন্য। বারবিকিউ সার্ভ করে দিচ্ছে ভাইয়া। কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা ফুটে লো লাইতে শালুক ফুটে, যার সঙ্গে যার ভালোবাসা সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো আজ আমাদের সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন। আমরা এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। আমাদের অটোকে কল দিয়েছি, সে আসতেছে। আমরা অটো আসলে রওনা হব ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে আবার ছেড়াদ্বীপে গিয়ে। সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে ছেড়াদ্বীপ। এখন বাজে সকাল 6:30। সকাল সকাল যাচ্ছি, কারণ 10টার পর আবার জোয়ার আসতে পারে। তো আমরা নিয়েছিলাম এই রুমটি নিয়েছিলাম আমরা, এই রুমটি। এখানে হচ্ছে দোলনা আছে, দেন এখানে হচ্ছে বারবিকিউ জোন আছে, ওখানে হচ্ছে আড্ডা দেওয়ার মতো একটি স্পেস আছে। রাত্রিবেলা আপনারা জমজমাট আড্ডা দিতে পারবেন। আপনারা দেখেছেন আমরা গতকাল রাত এখানে আড্ডা দিয়েছিলাম, গানের আড্ডা হচ্ছে। রিসোর্ট থেকে একদম বিচের ভিউ। এ হচ্ছে রেস্টুরেন্ট, তাদের নিজস্ব রেস্টুরেন্ট। এখান থেকে আপনারা খাবার অর্ডার করে খাইতে পারবেন। এই হচ্ছে একদম বিচের ভিউ, মাশাআল্লাহ। এই তো আমরা এখন হচ্ছে অটোতে। ও মাই গড, মাশাআল্লাহ, অসাধারণ ভিউ, অসাধারণ। আচ্ছা, আমরা ছেড়ে দিবে যাচ্ছি।
অস্থির ভিউ বাবা, অস্থির ভিউ সেন্ট মার্টিন আইসল্যান্ড।
অসাধারণ, অসাধারণ।
সুন্দর লাগে।
এই তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি।
চলে আসবো।
এটা হচ্ছে ছেড়া দ্বীপ। দেন যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেড়া দ্বীপ। দেন আরেকটা আছে ওইখানে, এটা হচ্ছে প্রবাল দ্বীপ। দেন আরেকটা দ্বীপ আছে। এখানে হচ্ছে মোট তিনটা দ্বীপ আছে।
নিঝুম দ্বীপ বালের নাম কিন্তু আমার সাথে কালা নেট প্রবল দ্বীপ চট্টগ্রাম।
একটা হচ্ছে ছেড়া দ্বীপ, আরেকটা হচ্ছে প্রবাল দ্বীপ, আরেকটা হচ্ছে নিঝুম দ্বীপ। এই তো আমরা চলে আসছি হচ্ছে এই ছেড়া দ্বীপে।
সেরা দ্বীপ।
এই যে আমাদের টুরমেট আতিক, মুস্তাকিম। সকালে সকালে প্রাকৃতিক বাতাস অনেক ভালোই আমরা উপভোগ করছি, খুবই ভালো লাগছে।
আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে ছেড়া দ্বীপে।
দেখেন চারিদিকে শুধু প্রবাল পাথর, খুবই সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমরা তিনটা দ্বীপের মাঝখানে আছি একদম এখন।
আসো ব্লগে নিয়ে নাও আমরা রে, আসো রিয়া।
হুম হুম ছোট ভাই একটা গান গাও তো দেখি, তোমার কোনটা একটা গান শুনি।
মধু হই হই আরে বিষাবাইলা হনারনে ভালোবাসার দাম নদিলা বন্ধু হন দুজন ভাই ভালোবাসার দাম নদিলা অন্তু দিতি ওই নোটালু তারি কিরে সারি গেলা বন্ধু এন করে তুই ওই নোটালু তেন করে তুই ভালোবাসার দাম নদিলা।
বাহ বাহ, Thank you so much, অসাধারণ হয়েছে তোমার গান।
সকাল সকাল তিনটি দ্বীপ ঘুরে আমরা চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টের দিকে। রিসোর্টে গিয়ে সেরে ফেলি আমাদের সকালের নাস্তা।
আমাদের সকালে নাস্তা নিলাম বোনা খিচুড়ি প্লাস ডিম।
সকালের নাস্তা শেষ করে আমরা রিসোর্ট থেকে চেক আউট করি।
আমরা চলে যাই আমাদের পূর্বে বুকিং করা দ্বিতীয় রিসোর্টের দিকে। আমাদের কাঙ্ক্ষিত দ্বিতীয় রিসোর্টে চেক ইন করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সমুদ্রের পানিতে গা ভেজাতে ঝাঁপিয়ে পড়লাম সবাই একসাথে।
বসে আমরা আড্ডা দিচ্ছি।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রব দেখে আমার কিন্তু নাই চোখের পতিনাতে। মাতাল যদি যাইতে যাইতে এই সাগরের পারে, যেরকম মালা গাইতা গাইতাই যেতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে বাসাই দেব মনের যুগ্ম যত, আরে জল দিয়া পূরণ করিব আধার স্বপ্ন যত। মাতাল যদি যাইতে যাইতে এই সাগরের পারে, যেন মালা গাইতা গাইতাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। ভালোবাসার দাম আছো কি তোমার বন্ধু মেকান সুখেরি গোর, আছো
জোস জোস। এই
তোমার
এই আর পারো না, বলো বলো বলো, জোরে বলো, জোরে।
সুখেরি গোর, চোখের বদলে দুঃখ দিলা, দুঃখের বদলে দুঃখ দিলা অনারণে ভালোবাসার দাম নদিলা কতই কম দুজন পায় ভালোবাসার দাম নদিলা প্রেম গইতে।
লাগাও লাগাও। এই এই দিক দিয়ে কিন্তু মজা নাই, এদিকে মজা নেই, সেটা মজা। ওমা ওমা ওমা, ফলো ফলো।